ম্যাডাম এক মিনিট বলো সাথে কিভাবে কথাটা কি বলবো কি কথা বলো বলো সাথে আমি তোমাকে ভালোবাসি কি বললো আমি শুনতে পাইনি আবার বলো love you. <laughs> I love you too. <laughs> <laughs> Mama, please come here for a 마마기분이 i m a n a 아슬 t 아슬 y a "Aku a s a l n

কেউ আমার ভাইকে ফুল দিয়ে শেষ বিদায় জানাতে পারবে না আমার ভাইয়ের কুলিকে খুন করে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার ভাইয়ের কবরে কেউ মালা দিয়ে সহানুভূতি জানাতে পারবে না এই খুনের বিচারের ভার তুমি আমার উপরে ছেড়ে ও চুপ করো অনেক আগেই আমি ওকে খতম করে দিতে চেয়েছিলাম কিন্তু তুমি আমাকে আইনের কথা বলে ওকে বাঁচিয়ে রেখেছ এবার আমি কোনো কিছুর পাওয়া করব না আমি চাই খুনের বদলে খুন ঠিক আছে তোমার ভাইয়ের খুন হিসেবে আমি ওকে এনকাউন্টার করে দেব না এত সহজে ওকে মেরে ফেললেও বুঝতে পারবে না আমাকে ও কম কষ্টের সাগর ভাসিয়ে দিয়েছে সেই সাগরে ওকে টুপিয়ে মারার জন্য আগে ওর আদর্শবান ভাইকে শেষ করে দেব এত কি বলছিস জীবন ঠিকই বলছি ভাইয়া আমি ভেবেছিলাম সালমান মির্জার ভয় সাথীকে তুমি আমার জীবন থেকে সরিয়ে দিতে চাও কিন্তু না সাথীকে উদ্ধার করে আমার সেই ভুল তুমি ভাঙিয়ে দিয়েছ আমার ভালোবাসাকে তুমি রক্ষা করেছ না জীবন তোর ভালোবাসা রক্ষা করার জন্য সাথীকে আমি উদ্ধার করিনি সাথীর ভাইকে খুন করেছিল সালমান মির্জা নিজের জীবনে নিরাপত্তার কথা চিন্তা করে সাথী সালমান মির্জার বিরুদ্ধে সেদিন মামলা করার সাহস করেনি আজ সেই মামলা করার সময় এসেছে মামলা করবে সাথি আর তাই সালমান মির্জাকে ফাঁসিতে ঝোলাবার জন্যই সাথিকে আমি উদ্ধার করেছি আইনকে সহায়তা করতে গিয়ে নিজের মৃত্যুকে আমি ডেকে আনতে পারি না বলে যাও না তোমার কারণে আসলাম মির্জা মারা গেছে কাজেই সালমান মির্জা তোমাকে রেহাই দেবে না জীবনকে সে মেরে ফেলার চেষ্টা করবে এই বিপদের হাত থেকে বাঁচতে হলে সালমান মির্জার বিরুদ্ধে তোমাকে মামলা করতেই হবে চলো সাথী ভয় কি আমি তো আছি সালমান মির্জাকে ফাঁসির দড়িতে আমি ঝোলাবই এসো ফাঁসিতে ঝুলানোর সুযোগ ও ইন্সপেক্টরকে আমি দেব না এসো

শোনো সাথী কি তোমার সঙ্গে আছে হ্যাঁ তোমরা কোথায় হাসপাতালে হাসপাতালে ভাইয়া হাসপাতালে কেন কি হয়েছে ভাইয়া আপনি চুপ করে আছো কেন বলো ভাইয়া বলো কোন হাসপাতালে চলুন না চলো ওই ইন্সপেক্টর যে হাসপাতালে আছে সেই হাসপাতালের মর্গকে লাশ বানিয়ে কাফুলের কাপড়ে ঢেকে দিয়ে আসব খোদা রহমত বিপদ খেটে গেছে এবার আমি সালমান মির্জাকে ফাঁসির দরিতে ঝোলা মতের লেখন যায় খন্ডন তাই তোর দম নিয়ে যে জমের ঘরে পাঠাতে চেয়েছে তুই সেখানেই আছিস সালমান মির্জা আইনের পথে দাঁড়িয়ে নিজ হাতে আইন তুলে নেবার মতো বেআইনি কাজ আমি করতে চাইনি কিন্তু আজ তুই আমাকে তা করতে বাধ্য করছিস না আমি তোমাকে সেই সুযোগ দেব না তাই বলছি পিস্তল ফেলে দাও ডাউন দ্য গান তুই কি মনে করেছিস ও পিস্তল আর ইউনিফর্ম তোকে আজ বাঁচাতে পারবে পারবে না এতদিন বাঁচিয়ে রেখেছে কিন্তু আজ ভাগ্যে যা লেখা আছে তাই হবে

আমার ভাইকে তুই করে আমার বুকে পাড়া দিয়ে তোর ভাই কষ্ট আমাকে দিয়েছে সেই কষ্ট আমি তোর ভাইকে দেব এক দুই তিন থাকায় জমি জিতেনি নি একশো পার্সেন্ট ক্যাশ ব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার